আমরা যারা মেরিনা প্রোটোকলে মাইনিং করছি, প্রতিদিনের ন্যায় আজকেও আমি মেরিনা প্রোটোকলের কুইজের অ্যান্সারটি ভিডিওর মাধ্যমে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি একটু দেখুন, তাহলে আজকের কুইজের উত্তর আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তাহলে আর দেরি না করে ভিডিওটি এখনই শুরু করা যাক। আর আপনাদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলছি, মেরিনা প্রোটোকল খুবই ভালো একটি প্রজেক্ট। যারা যারা এখনও জয়েন করেন নাই তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার Telegram Channel এর লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা মেরিনা প্রোটোকলের অংশগ্রহণ করতে পারেন।